স্বাভাবিক। সৌজন্য, শ্রদ্ধা, ভক্তি, পারস্পরিক সম্পর্ক, এটা তো তৃণমূল কংগ্রেসে নেই। তৃণমূল যেভাবে রাজনীতিটাকে দেখে, যেভাবে মানবিক সম্পর্কগুলোকে দেখে, সমাজটাকে তৃণমূল যেভাবে দেখে, তার ভিত্তিতে তৃণমূল তাকে শোকজ করবে। তার ভিত্তিতেই দলের গাইডলাইন মেনে তার কাউন্সিলররা অনাস্থা নিয়ে আসবে। যে শিশির অধিকারীর হাত ধরে তৃণমূল কংগ্রেস মেদিনীপুর জেলায় প্রতিষ্ঠা পেয়েছিল, দোর্দণ্ড প্রতাপ সিপিআইএম এর জমানায় যখন কিছু বিরোধী মরুদ্যানের মতো কয়েকটি অঞ্চল, কটা মিউনিসিপ্যালিটিকে বাঁচিয়ে রাখতো, তার মধ্যে শিশির অধিকারীর নেতৃত্বে কাঁথি মিউনিসিপ্যালিটি। তো আজকে শিশির অধিকারীকে অশ্রদ্ধা করা হবে, তার বাড়ির সামনে মঞ্চ বেঁধে তাকে তুই বলে সম্বোধন করা হবে, এটাই তো তৃণমূলের অবস্থান।
সমিতা, এই যে ইন্ডিয়া জোট, ইন্ডিয়া জোট নিয়ে আজকেও শুভেন্দু অধিকারী বলছেন ইন্ডিয়া জোটের পিন্ডি চটকে গেছে, আপনারা নানান রকম বক্তব্য বলছেন, আবার এটাও বলছেন যে ইন্ডিয়া জোট নিয়ে আপনারা মজা নিচ্ছেন, ভয় পাচ্ছেন না। কিন্তু এই যে একের পর এক আপনাদের শিবিরের তরফ থেকে ইন্ডিয়া জোট নিয়ে এত বক্তব্য আসছে কেন?
আমাদের বারবার প্রশ্ন করা হচ্ছে, প্রশ্ন করা থেমে গেলেই আমাদের উত্তর বন্ধ হয়ে যাবে। রোজই ইন্ডিয়া জোটের তরফ থেকে তো বিবৃতি আসছে। আজকে দেখলাম সুজন চক্রবর্তী তিনি বলছেন, আবার অধীর রঞ্জন চৌধুরী তিনি দিল্লি থেকে মনোরঞ্জন করছেন, আবার এখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলছেন আমরা একা লড়ব। আসলে সব রাজ্যেই তো জোটের অবস্থা এক। কেরলের অবস্থান কি, উত্তরপ্রদেশে কি, তামিলনাড়ুতে কোথায় জোট আছে, মধ্যপ্রদেশে, ছত্তিশগড়ে, হিমাচলে কোথায় জোট আছে? আমরা তো চাই মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস তিনটে আসন মধ্যপ্রদেশে লড়ুক, ছত্তিশগড়ে অন্তত একটা, হিমাচলে একটা, এরকমভাবে লড়াই করলে জোটটা ভালো লাগবে দেখতে। আমরা তো চাই পশ্চিমবঙ্গে জোট হোক, আমরাই তো বলছি পশ্চিমবঙ্গে জোট হোক, সিপিএম কংগ্রেস তৃণমূলের জোট, সংঘবদ্ধ জোট, তার বিরুদ্ধে লড়ব।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বার্তা, সেই বার্তার পরিপ্রেক্ষিতে গতকাল অধীর রঞ্জন চৌধুরী যে বলেছেন, গায়ে মানে না আপনি মোড়ল, গোটা দেশে বিজেপি বিরোধী লড়াইয়ে কংগ্রেস এগিয়েছিল, কংগ্রেসই লড়ছে, বাংলাতেও কংগ্রেস লড়াই করবে।
প্রশ্ন হচ্ছে, অধীরবাবু তো পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে বারবার বললেন যেখানে তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে তারা লড়াই করছেন। আজকে ওনার বক্তব্য তো পরোক্ষভাবে উনি জোট চাইছেন পশ্চিমবঙ্গে। আর ওনার দলের নেতা মালদার সাংসদ তিনি তো বলে দিলেন যে দুটো আসন দিয়ে দিয়েছে, জোট হয়ে গেছে। কোনটা ঠিক? সিপিআইএম বিরোধিতা করছে কেন? জোটের কথা বলছে কেন? জোট ধর্ম পালনের কথা বলছে কেন? তার কারণ হচ্ছে প্রত্যেকেই এরা পরোক্ষভাবে জোট চাইছে, এরা ভয় পেয়েছে। কারণ দু হাজার উনিশে নরেন্দ্র মোদী ছিলেন বিজেপির প্রার্থী, এনডিএর প্রার্থী, আর দু হাজার চব্বিশে নরেন্দ্র মোদী হচ্ছেন মানুষের প্রার্থী, ভারতবর্ষের আপামর জনসাধারণের প্রার্থী। তার বিরুদ্ধে লড়াইটা শক্ত।
মোহাম্মদ সেলিম বলেছেন যে ভুলে যাবেন না, আমাদের একটাই স্থায়ী জোট, সেটা বামফ্রন্ট, একটাই স্থায়ী জোট, সেটা বামফ্রন্ট।
ভালো, আনন্দের কথা।
সারা পৃথিবী ঘুরে এসে সীতারামের মাসি, তো সেই রকম গল্পটা হলো অনেকটা। তাহলে আর এত চুলচেরা বিশ্লেষণ, সীতারাম ইয়েচুরি ওখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে, এখানে ফিরহাদ হাকিমের বাড়ির সামনে ইয়েচুরি আর মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, সংঘবদ্ধ জোট বিজেপিকে হটাবেন, তো গল্প শেষ।
কুণাল ঘোষ বলছেন যে ভগবান রামকে আমরা শ্রদ্ধা সম্মান করি,
হয়েছে?
হুম।
কিন্তু রামকে ইলেকশন এজেন্ডা বানিয়ে রুটি কাপড়া আর মাকানের রাজনীতি থেকে পিছিয়ে এসেছে, ধর্মীয় উস্কানির চেষ্টা করছে বিজেপি।
নির্বাচনী ইস্যু বানিয়েছে বিজেপি এই রাম মন্দির।
নব্বইয়ের দশক থেকে বামপন্থীরা এটা বলতেন। বন্ধ কারখানার গেটে দাঁড়িয়ে সিআইটিইউর নেতা শ্রমিকদের উদ্দেশ্যে ভাষণ দিতেন, মন্দির মসজিদ লড়াই নয়, চাই রুটি রুজির লড়াই। পরিণতি প্রত্যেক মানুষের জানা। রাম ভারত, ভারতী রাম। যারা এর বিরুদ্ধে লড়াই করবে, যারা এটাকে নিয়ে রাজনীতি করবার চেষ্টা করবে, মানুষ তাদের নিশ্চিহ্ন করে দেবে, সব ভেসে যাবে।
সিএ নিয়ে বহুদিন ধরে আলোচনা চলছে, ধর্মের মেরুকরণ চাইছে, ভোটের সময় এগুলো ওদের দরকার পড়ে, নজর ঘোরাতে এগুলো করা হচ্ছে।
আরে আমাদের যদি দরকার পড়ে, দরকারের জন্য কথা বলার জন্য তো ওনারও দরকার পড়ে। চেষ্টা করুন না, আমাদের তো ঘোষিত নীতি। আমরা তো পঞ্চাশের দশক থেকে বলছি যে শক্তি থাকলে এবং সুযোগ পেলেই আমরা এটা করবো, এটা তো কোনো হিডেন এজেন্ডা নয়। সিএ হবেই, পৃথিবীর কোনো শক্তি আটকাতে পারবে না, ভেঙে চুরমার হয়ে যাবে যার প্রতিরোধ গড়ে তুললে। ভারতবর্ষ ধর্মশালা নয়, ভারতবর্ষের মাটিতে যে যখন খুশি ঢুকে পড়বো, তারপর কিছুদিন পরেই দেশভাগের দাবি তুলবো, ওদিন শেষ হয়ে গেছে, এ নতুন ভারতবর্ষ।
সমিতা, কুণাল ঘোষ আরেকটা জিনিস বললেন, সেটা হচ্ছে সারাদিন পা পাহারা দিয়ে পদ্মাসনে বসুন সুকান্ত মজুমদার, দিকে দিকে যেভাবে ভাঙন হচ্ছে পা রক্ষায় পদ্মাসনে বসুন। একদিন তো এমন গন্ডগোল হলো দেখে মনে হলো জুতোর বিজ্ঞাপন।
এইসব রাজনীতির ভাষা নয়, এর কোনো উত্তর দেব।
হ্যাঁ, ঠিক। আর কিছু আছে?
ঠিক আছে, না
না।
আমাদের আর কিছু নেই, তুমি ঠিক আছে?
ধন্যবাদ, ধন্যবাদ।
দেখে নিচ্ছি, এগুলো ছিল কমন হয়ে যাচ্ছে, রাম হয়ে গেছে।
আমাদের।
রাম আমাদের ভারতী রাম, রামই ভারত
না ঠিক আছে।
হয়ে গেছে।